অনেকগুলো নতুন নতুন কষ্টের ছন্দ নিয়ে এলাম আপনাদের জন্য। আমাদের জীবনের এক এক ধাপে এক এক রকম কষ্ট থাকে। আমরা কোনোভাবেই যেন কষ্টকে এড়িয়ে যেতে পারি না। কোনো না কোনোভাবে আমাদের জীবনে কষ্ট আসেই। আর কষ্টরা যখন আসে একা আসে না, যেন দল বেঁধে আসে। আমরা তাই আজ এখানে অনেকগুলো কষ্টের ছন্দ দিয়ে আজকের পোস্টটি সাজিয়ে দিলাম। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তাই আসুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের দারুণ দারুণ ছন্দগুলো। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বুঝে না তুমি মুখে বলি, তাই শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। কাঁদবে কি তখন? চির নিদ্রায় ঘুমাবো যখন। মনে রাখবে কি তখন? না ফেরার দেশে চলে যাব যখন। ডাকবে কি তখন? তোমার ডাকে সাড়া দিব না যখন। স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে, সবাই তখন পর হয়ে যায়, থাকে না পাশে। কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা, সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা। কিছু কথা ভাবতে ভাবতে চোখে এল জল। জলকে বলিলাম, তুই হঠাৎ কেন বাইরে এলি বল? জল বল, চোখটি তোমার সুখের নিট, কি করে সইব বল এত দুঃখের ভিড়। যে কষ্ট আকাশে মেঘ হয়ে ভাসে, সেই কষ্ট আমার হৃদয়ে বৃষ্টি হয়ে আসে। শত কষ্টেও বদলে যায় না অনুভূতি, তবুও ভালোবাসা শুধু বাড়তেই থাকে তোমার প্রতি। এতটাও কষ্ট দিও না আমায় যতটা আমি সইতে পারব না, কারণ কষ্ট দেওয়ার মতো হয়তো আমাকে আর খুঁজেও পাবে না। শুনেছি মানুষ ভালোবেসে যতটা না সুখী হয়, তার চেয়ে বেশি কষ্ট পায়। যতটা না প্রিয়জনকে কাছে পায়, তার চেয়ে বেশি নিজেকে হারায়। কত হাজার মানুষ কষ্টের সাইক্লোনে ভেসে যায়, কেই বা মনে রাখে? কেই বা বোঝে কত হৃদয় নিত্য ভাঙ্গে। তোমাকে পাওয়ার সুখ আজ আর আমাকে ধরা দেয় না, আমাকে হারানোর কষ্ট ও হয়তো তোমাকে ছুঁয়ে যায় না। হাজারো কষ্ট হাতরে আমায় খুঁজবে তুমিও, যেভাবে আজ চোখের জলে ভাসি আমিও। হাসবে সেদিন সব কষ্ট নিয়ে হাসবে, যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। আমার কাছে টেনে সব কষ্ট মুছে দিও, আমার আধার হৃদয়ে এক আশার প্রদীপ জ্বেলে দিও। সহস্র কষ্টের আবরণে ও তোমায় চেয়ে দেখি, নির্বাক চোখে যেন তোমায় কাছে ডাকি। চোখে জল মুখে ছোল কষ্টে ভরা প্রাণ, বিজয়ীর হাসি নিয়ে গাই প্রেমের গান। কত নির্ঘুম রাত গিয়েছে কেটে কষ্টের গ্লানিতে, কত অশ্রু জল লুকিয়ে গিয়েছে আপন মহিমাতে। কতবার সুখ ছাপিয়ে দুঃখ এসেছে আমার দরজায়, নীরবে তাহাকে বরণ করেছি পরম মমতায়। কষ্ট নিয়ে নির্বাক চোখে জল ফেলেছি তোমার জন্য, ভালোবেসে আমি পুড়ি যাই তুমি হও ধন্য। তোমার মুখে হাসি আর আমার চোখে জল, কষ্টের পরিসীমা সাগর অতল। অধরায় কেটে গেল আমার এই দিন, ভালোবেসে হলাম আমি বেদনায় নীল।
ভেসে যাই তুচ্ছ আমি সময়ের স্রোতে, তবু আমি হেরে যাই কষ্টের শোকে। আমি সেটুকুই যেটুকু যার প্রয়োজন, এক আকাশ কষ্ট দিয়ে এক হৃদয় আয়োজন। হায় স্বপ্ন ভাঙ্গে হৃদয় কাঁদে কষ্ট সরোবর, কষ্ট যেথায় নিত্য পাখি নিত্য কলরব। সুখ দুঃখ বিস্তর চলেন তফাতে, কষ্ট বিনা সুখ লাভ হয় কি মুহিতে। সুখের অভাবে কষ্ট তৈরি হয়, তবু সব কষ্ট ছাপিয়ে পথ চলা এই জীবনের অবক্ষয়। কি এক নিদারুণ কষ্টে এক অশান্ত পরিস্থিতি, জীবন যেখানে লাগামহীন সুখের সেখানেই ইতি। কষ্টের বাধা পেরিয়ে মৃত্যু হয়েছে কত প্রাপ্তি, রূপকথার গল্পের সেখানেই সমাপ্তি। যে কষ্ট প্রিয়জন হারাবার, সেই বেদনা অনন্তকালের। কষ্টহীন জীবন যেন মুকুটহীন রাজ্য, যুদ্ধহীন ময়দান যেমন করে থাকে শূন্য। শত না বলা কথা যেন নিদারুণ চেপে যাওয়া, কষ্টের পড়তে পড়তে কতই না বিচিত্রতা। সুখী হতে না পারা আমার ব্যর্থতা, হৃদয়ের শূন্য স্থানে কষ্টের পূর্ণতা। কষ্টের কষাঘাতে কাঁদে যে হৃদয়, তার তরে এই পৃথিবী কত নির্দয়।